হে গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগতম। তো গাইস, সকালবেলা তো অনেক ভোরে ঘুম থেকে উঠেছি আর মেঘা প্রিন্সও ওরাও ঘুম থেকে উঠে গেছে। তো আজকে সারাদিন মেঘা ও প্রিন্সকে নিয়ে কি কি করবো সব কিছু থাকছে আজকের এই ব্লগে। আশা করি সবাই ভিডিওটি পুরোপুরি দেখবে।
তো এই দেখো মেঘামণি রুটি বাইর করছে, একটা প্লেট নিয়ে এসে যাও, প্লেটের মধ্যে রুটি রাখো, আমি চা নিয়ে আসি দাও। আর এখানে চা বসিয়েছি, মেঘা চা বানাবো মেঘার জন্য। তো অনেক কাজ বাজ আছে, একদিন বৃষ্টি হয় পুরো রুম একেবারে এলোমেলো হয়ে গেছে আর ময়লা হয়ে গেছে। চা তো হয়ে গেছে, এবার নামিয়ে নিই। এদিকে রান্না করা হয়ে গেছে। দেখো এখানে আমার শাশুড়ি মা রান্না করেছে কাঁঠালের আঠি, তারপরে মিষ্টি কুমার, তারপরে ডাটা, তারপরে আলু, এগুলো দিয়ে মিক্সড একটা তরকারি রান্না করেছে, নিরামিষ। যেহেতু আমরা আমিষ খেতে পারবো না, আমাদের এগারো দিন পর্যন্ত নিরামিষ খেতে হবে। আর এই তো ভাত, যেহেতু আমার জ্যাঠা শ্বশুর মারা গেছে এজন্য নিরামিষ খেতে হবে, এজন্য আমার শাশুড়ি মা নিরামিষ তরকারি রান্না করেছে আর আমি শুধু ভাত রান্না করছি সকালে। আর রুম পুরো এলোমেলো, আগে খেয়ে নিই তারপর একটু গুছিয়ে নিতে হবে সব জায়গায় একটু।
মেঘামণি ঘুম থেকে উঠেছে প্রায় আধা ঘন্টা এক ঘন্টা হয়ে গেছে আর এখন পর্যন্ত কিছু খায়নি। এখন দুধ চা খাচ্ছে আর রুটি দিয়ে ভিজিয়ে ভিজিয়ে খাচ্ছে।
এদিকে প্রিন্স ঘুম থেকে উঠে গিয়েছে, দেখো আধা ঘন্টা সময় ঘুমায় না, এর ভিতরে উঠে গিয়েছে। ভাব ভেবেছি যে আমি রুম মুছবো, তারপরে এক বালতি কাপড় ভিজিয়েছি ওইগুলো ধোবো, একটু চা খেয়ে নিই, তারপরে কাজ বাজ করবো। তো মেঘামণি এখন বই পড়বে আর এই যে প্রিন্সের কাছে আছে। কি করে বাবা প্রিন্স? মেঘামণি এখন বই পড়তেছে না লিখতেছে, ছবি আঁকতেছে। কত সুন্দর ছবি আঁকি মেঘামণি। মেঘামণি কি করো?
বই পড়ি, ছবি আঁকি।
ও আচ্ছা পড়ো। আর ইনি এই যে খেলা করতেছে একা একা, গাজর লিখছো?
গাজন।
ওয়াও, খুব সুন্দর হয়েছে তো। প্রিন্সকে মুড়ি দিয়েছি, এখন ওইটা খাবে আর খেলা করবে। এখানে পুরো এক বালতি এক গাবলা কাপড় এতগুলো, আর এইগুলো এখন ধোবো। তো বাইরে দেখাচ্ছি, বাইরে একদম একদম রোদ ওঠেনি আজকে। কি হয়েছে, মোড়ামুড়ি করো কেন? হুম,
আমার খিদে লাগছে, এমন কিছু বানাই দাও।
কি হয়েছে তোমার?
খিদে লাগছে, আমার কিছু বানাই দাও।
কি বানাই দেবো তোমারে? হুম, ঘুম থেকে উঠলে ক্ষুধা লাগে? হ্যাঁ, কি খাবা বলো? গাইস দুপুরবেলা ঘুম থেকে উঠে এখন মেঘামণি বলতেছে যে ওর ক্ষুধা লাগছে, আমাকে কিছু বানাই দাও, দেখি কি বানানো যায়। আর ওইদিকে প্রিন্স ঘুমাচ্ছে। আজকে অনেক কাপড় শুকা দিয়েছি, এখন পর্যন্ত মনে হয় শুকায়নি, অনেক মানে ভিজা রয়ে গেছে। কি তুমি কি বের করছো? হ্যাঁ, দুধ। দুধ দিয়ে কি করবা?
খাবার বানাও।
খাবার বানাবা? দেখো এই চারা গাছগুলো এত সুন্দর হয়েছে, আর এখন তো এত চারা এইখানে রাখা যাবে না। আর এই চারাগুলো না মানে অনেক সুন্দর লতার মতো, মানে লতার মতো উঠতে থাকে উপরে। তো আমরা পুরো ব্যালকনিতে এটা আর কি লাগাবো, মানে এ পাশ থেকে লাগাবো ও পাশে যাবে, আবার ও পাশ থেকে লাগাবো এই পাশে আসবে। দেখো লজ্জাবতী গাছটা আগে থেকে নিয়ে গেছে, গাছে ফুল ফুটে রয়েছে, কিন্তু পুজো দিতে পারবো না কারণ অসুস্থ। নুডলসগুলো ভেঙে নিয়েছি, এবার দুধের মধ্যে চিনি দিয়ে দেবো। আর এইটুকু এমনিতে খাবার জন্য, ভাতের সাথে খাবার জন্য রেখে দিয়েছি, আর ওইটুকু দিয়েই বানাবো। নুডলস দিয়ে দিই, দেখি কেমন হয় খেতে। এরকম ভাবে তো কখনো বানানো হয়নি, অনেকে খায় দেখেছি কিন্তু আমি বানাইনি কখনো। দেখি তো নুডলসটা নরম হচ্ছে নাকি, নরম হয়ে গেলে জাস্ট নামাই নিতে হবে, তাহলে হয়ে যাবে। হালকা একটু দুধ আর চিনি দিয়ে দিয়েছি। নুডলস তো আমরা ডিম দিয়ে খাই, আর ডিম দিয়ে তো আজকে খেতে পারবো না, আমাদের নিরামিষ চলছে। হয়ে গেছে, এবার নামিয়ে নিই, দেখি কেমন হয় খেতে। একটা প্রিন্সের একটা মেঘার কি এভাবে রান্না খাইছো কখনো? আজকে প্রথম। আর প্রিন্স মুড়ি খাচ্ছে। প্রিন্স এই যে বাবা,
বিপা পিঠার মতো এই নুডলসগুলো, বিপা পিঠার মতো।
কি বিবা পিঠে কি
আর যেরকম এগুলি পিঠা পাতা না হেরুম
কিরকম? হ্যাঁ,
মুড়ি খায়।
বিকেলবেলা আমরা ঘুরতে যাচ্ছি, কারেন্ট নাই বাসায়, অনেক গরম গাছ, প্রচুর পরিমাণে গরম। কালকে বৃষ্টি হওয়ার পরেও আজকে দেখো হঠাৎ করে আবার গরম পড়েছে, মানে মানে প্রচুর পরিমাণে গরম আর কারেন্ট নেই। এজন্য ভাবলাম একটু বাইরে থেকে ঘুরে আসি, বাইরে যাওয়ার জন্য রেডি, চলো ঘুরে আসি। চারপাশটা একটু দেখতেছি, বাইরে আর ঘোরাতেই তো না। কি
মেঘা, এটা কি?
আনারস,
ইংলিশ কি? পাইনাপেল।
পাইনাপেল।
পাইনাপেল খাবা তুমি? আচ্ছা, তুমি পাইনাপেল খাও?
হুম
আচ্ছা দেখি
বাবা, আমরা ice cream বানাবো।
কি দিয়ে ice cream বানাবো বাবা তুমি?
এই যে চকলেট দুটো নিছি, আর ছোট্ট চকলেট আছে আর এই বড় চকলেট আছে।
কিভাবে বানায় বলো তো?
এই দুটো দিয়ে ice cream কিভাবে বানায় বাবা, আমি তো জানি না।
দুধ দিয়ে
দুধ দিয়ে আর?
এরপরে এগুলো দুধ গুলে যায়, এরপর ওই যেগুলো আনছি সেগুলো গুলে যায় আর এগুলো হেলে
মানে একসাথে গোলাইয়া তারপরে
এরপর ওই তুমি যেটা আনছো হেলে দিয়া হেলে ice cream ফ্রিজে থুতো।
তুমি যেটা আনছো এটা দিয়ে, মানে ওই আইসক্রিম বানানোর যে বক্স আছে না, ওইটার কথা বলে যে তুমি যেটা আনছো, তুমি
হুম
হেরপর হেই হেরপর এটা ফ্রিজে থুয়ে দিলে ওইগুলো, হেরপর ফ্রিজে থুইলে
যেটা আনছো
হুম
হেলে অনেক ice cream হয়ে যাবে অনেকগুলো।
আইসক্রিম হয়ে যাবে।
লাগবো
কি দিয়ে রাঁধছো? কি কি দিছো?
কুমড়ার কুমড়ার আডি আর কাঁচা লঙ্কা আর জিরার গুঁড়ি।
ও সেই টেস্ট হবে আজকে, নিরামিষ।
হুম, নিরামিষ তরকারি।
তুমি পাইনাপেল এরকম আস্তা খাও কেন বাবা?
হুম
আস্তা খাও কেন?
এখান থেকে না এইরকম কাপড়
আজকে দুধ খাইছিলে নাকি আবার?
না,
দুধের সাথে কিন্তু একসাথে এই আনারস খাওয়া যায় না, ঠিক আছে বাবা? মেঘা, আনারস আর দুধ একসাথে খাওয়া যাবে না।
একসাথে আইসক্রিম বানাইলে কিন্তু আজকে খাইতে পারবা না, কালকে ছাড়া, কারণ আজকে সারা রাত্রে ফ্রিজে থাকবে, কালকে খাবা, ঠিক আছে?
ice cream বানাবো কিভাবে?
কিভাবে বানাবো তুমি দেখো কিভাবে বানাই,
তুমি দাও তো, দুই আনছি।
নাও।
তুমি এটা আগে।
হুম, সহজ পদ্ধতি। এটা ক্যাডবেরি, ক্যাডবেরি এরকম ভাঙিয়ে দাও, তাহলে সহজ হয়ে যাবে।
মানে আমার কাছে একটু দাও তো।
তো মেঘার বাবা অফিস থেকে আসার পথে একটা আইসক্রিমের বক্স নিয়ে আসে, আর এটা দেখে তো মেঘা আইসক্রিম বানানোর জন্য একেবারে পাগল হয়ে গেছে। আর আইসক্রিম ওর খুব পছন্দ, আর বললো যে মা আমাকে আইসক্রিম বানিয়ে দাও। তো ওর দাদু ঠাকুরমা চকলেট এনেছে, আর ওই চকলেট দিয়েই আজকে আমি আইসক্রিম বানাচ্ছি। আজকে আমি মেঘার জন্য আইসক্রিম বানাচ্ছি, আর খুবই সিম্পলভাবে আইসক্রিম বানাবো আর সামান্য কিছু উপকরণ দিয়ে। এখানে আমি দুইটা চকলেট নিয়েছি, মিল্ক চকলেট দশ টাকা পিস, আর কয়েকটা ছোট ছোট চকলেট আছে যেগুলো ও ঠাকুরমা নিয়ে আসছে। আর ভাবলাম এগুলো দিয়ে ওকে একটু আইসক্রিম বানিয়ে দিই। যেহেতু আইসক্রিমের বক্সটা আনার পর থেকেই মেঘা বললো যে মা আমাকে আইসক্রিম বানিয়ে দাও, আইসক্রিম বানিয়ে দাও, আর এজন্য ওর জন্য আজকে আইসক্রিম বানাচ্ছি। দুধের মধ্যে আমি চকলেট, তারপরে সামান্য পরিমাণ চিনি, তারপরে এখানে আমি হরলিক্স দিয়েছি এক চামচ, আর এগুলো দিয়েই আজকে আমি আইসক্রিম বানাবো। যেহেতু অনেক সময় বাচ্চারা হরলিক্স খেতে চায় না, আর এভাবে বানিয়ে দিলে ওরা খেতে পারে, এই গরমে খুবই ভালো লাগে খেতে এরকমভাবে আইসক্রিম বানালে। তো এরকমভাবে আমি প্রথমবার আইসক্রিম বানাচ্ছি, এর আগেও আমি আইসক্রিম বানিয়েছি, আর এবছর আর বানানো হয়নি। তো আজকে আইসক্রিম বানালে তো আর আজকে খাওয়া যাবে না, তো আজকে ফ্রিজে রেখে দিতে হবে, তারপর কালকে এটা খাওয়ার উপযোগী হবে। মানে থেকে চার ঘন্টা রেখে দিলে ফ্রিজে, ডিপ ফ্রিজে, তাহলেই আইসক্রিমটা খাওয়ার উপযোগী হবে। তো দেখো কত সুন্দর আইসক্রিম আমি সেট করে নিয়েছি আইসক্রিমের বক্সের মধ্যে। এবার সব ঢাকনাগুলো দিয়ে সুন্দর করে ঢেকে নেব। তো মেঘামণি তো আজকে অনেক খুশি যে আমি ওর জন্য আইসক্রিম বানাচ্ছি। আমার মেয়েটা আইসক্রিম খেতে খুব পছন্দ করে, আর এই গরমে প্রায় আইসক্রিম খায়, ক্রিম আইসক্রিমটা বেশি খায় ও।
এজন্যই ভাবলাম যে ওর জন্য আজকে আইসক্রিম বানাই। তো আইসক্রিম বানানো হয়ে গেছে কমপ্লিট। এবার আমি এটা ফ্রিজে রেখে দেবো। আজকে আর এটা বের করব না, কালকে দুপুরবেলা বের করব, মেঘাকে দেবো দুপুরবেলা খাওয়ার জন্য। আর যেহেতু রাত্রেবেলা আইসক্রিম খেলে ঠান্ডা লেগে যেতে পারে, এর জন্য কালকে বের করব। তো ফাইনালি আইসক্রিম আমরা ফ্রিজে রেখে দেবো, আর কালকে বের করব, আর কালকে খেয়ে দেখবো যে কেমন হয়। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ সবাইকে।